বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে দিনাজপুর জেলা ফুলবাড়ী উপজেলা কাজিহাল গ্রামের বাসিন্দা মোকছেদ চাচা। 80 থেকে 85 বছর বয়সেও উনি আজও পর্যন্ত শেখ মুজিবুরের ছবিওয়ালা টাকা গ্রহণ করেননি। কেনই বা কী কারণে নেননি, শেখ মুজিবুরের টাকা ব্যবহার করে না উনি, আজকে বিস্তারিত জানবো ওনার কাছ থেকে, সঙ্গে থাকুন।
ঠাকুর টানে।
আমার ক্যামেরার সামনে এক ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন। এই চাচা বিগত পাকিস্তান পিরিয়ডের থেকে উনি শেখ মুজিবুরের ছবিওয়ালা টাকা আজও পর্যন্ত হাতে নেয়নি।
দেখে পারবো
আপনারা দেখতে পাচ্ছেন ওনার হাতে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন, একটার মধ্যেও ছবিওয়ালা টাকা নেই, অর্থাৎ শেখ মুজিবুরের ছবি নেই। শেখ মুজিবুরের ছবিওয়ালা টাকা উনি নেন না, ওনার জীবনেও উনি নেয়নি।
জল আইছে বা জল আইছে।
আমি সেই যতদিন থেকে ওনাকে চিনি আমি দেখতে পাই উনি হলো এই টাকাগুলো সংগ্রহ করেন, উনি হলো খরচাপাতি করেন, অনেক কষ্ট করে জীবনযাপন করেন।
মুসলমান কই আজ হসপিটাল বহু
রশিদুল ভাই, এই চাচার সম্পর্কে আপনি কি জানেন, আপনি একটু বলবেন?
না, আমি দেখেছি বিগত 16 বছর যাবৎ কোনো টাকা, হ্যাঁ 16 বছর,
আপনি 16 বছর যাবৎ দেখতেছেন, আমি যতদিন থেকে চিনি ওই চাচা ততদিন থেকে দেখতেছি। চাচা, আপনি কতদিন থেকে নেন না এই টাকাটা?
যতদিন ধরে শেখ মুজিবুরের ছবি টাকা ছাপা হয়েছে ততদিন ধরে
চাচা,
উঠাও বহুত।
মানে কতদিন থেকে শেখ মুজিবুরের টাকা হলো তোলেননি হাতে? এর আগে কোনো সময় তুলছিলেন কি? কোনো সময় নিছিলেন এর আগে?
না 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 না
কোনো সময় নেননি? একবারও নেননি?
না ভাই,
কেন তার প্রতি এত ক্ষোভ, এত ঘৃণা কেন?
খুব মানে কি ওর মূর্তি পূজা দেওয়ার নেবো, মূর্তি পূজা দেওয়া যাবে না, মুসলমানে না।
ওর মুক্তির পূজা দিবেন না। আপনারা শুনছেন দর্শক। আইজার ভাই, আপনি একটু বলবেন চাচার সম্পর্কে, এই যে চাচার সম্পর্কে আপনি আপনার এলাকার মানুষ, আপনার ইউনিয়নের মানুষ, এই যে আমি দেখতে পাচ্ছি ছবিওয়ালা টাকা একটাও নেয় না, তো এই সম্পর্কে আপনি একটু বলবেন চাচার সম্পর্কে আপনি কতদূর জানেন?
চাচারে তো আমি চিনি, বহুত ছোটবেলাতে চিনি, কিন্তু মাঝখানে তো আমি ছিলাম না, এই
আচ্ছা,
ঠিক আছে,
ঘটনাটা জানি না। এই 5 বছর তো জানি যে চাচা এই টাকা ধরে না, ছয় না।
তো আপনি শুনে আপনি
হ্যাঁ ঠিক আছে।
কোনোদিনও শেখ মুজিবুরের
কি অবাক লাগে গেলেন নাকি? আমি তো শুনে প্রথমে অবাক লেগে গেছি যে এই চাচা কিভাবে চলাফেরা করছে, বর্তমান সময়ে টাকাগুলোর সংখ্যা অনেক কমে গেছে।
অবাক
কি
এটা অবাক লাগার কথা, আমার কাছেও কয়েকবার আইছি, এটা 100 টাকা ভাঙিয়ে দেওয়ার মতো শক্তি হয় না, সব শেখ মুজিবুরের টাকা।
তো চাচা কেউ আপনাকে কেউ জিজ্ঞাসা করেন না যে হলো আপনি কেন নেন না, বা এর আগে
আমি নেই নাই, একমাত্র আর মূর্তিটা আমি পূজা দিতে পারবো না। এই শালা হলো হিন্দু জাত, মুসলমান জাত না।
শেখ মুজিবুর রহমানের ছবি।
ওই যদি মুসলমান হতো তা আমাদের থাকতো
আওয়ামী লীগ সরকারের আমলে, চাচা শোনেন, আওয়ামী লীগ সরকারের আমলে আপনি তো খরচাপাতি করেন, অনেকে হয়তো বা আওয়ামী লীগ নেতারা আপনাকে হলো সামনে পড়ছে বা অনেকে শুনছে বা জানে আপনার বিষয়টা, কেউ কি কিছু হলো ক্ষোভ বা রাগ দেখাইছে এরকম কি?
না। বহু বহু জানে রাগ দেখাইছে, বহুত দেখাইছে বা বহুত দেখাইছে বা
অনেক রাগ দেখাইছে। কি বলছিল?
চলে যা একেবারে পাকিস্তান।
এরকম বলছিল?
হ্যাঁ, কত।
প্রতিশোধ নিয়ে লাভ নেই।
এখন বর্তমান যে হলো উনি তো নেই, দেশ ছেড়ে পালাতক অবস্থায়, এখন আপনি হলো কি ফিল করছেন?
আর কি ফিল করবো? আল্লাহ, এটা আল্লাহ করাইছে বা।
এতে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি মানে কি, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শান্তি পাইছে। খুন আর গুম, খুন আর গুম চালাইছে, দেশটাকে মারে ধ্বংস করেছে। আয়না ঘর থেকে কত লোক মারছে হিসাব আছে? ব্যয় হিসাব নেই।
এই যে দেখলেন দর্শক, আমি দেখালাম, উনি যেমনটি আমাকে জানিয়েছে, উনি পাকিস্তান পিরিয়ডের থেকে যতদিন থেকে শেখ মুজিবুরের টাকা আমদানি উৎপাদন হয়েছে এই বাংলাদেশে, ততদিন থেকে উনি ছবিওয়ালা টাকা নেয়নি। ওনার প্রতি এত ক্ষোভ, এত ঘৃণা, উনি হলো এই কারণে ওনার টাকা নেননি হাতে, অনেক কষ্ট করে জীবনযাপন চলছেন। বিগত ওনার চলাফেরার সময় আওয়ামী লীগ সরকারের আমলে অনেকে হুমকি ধামকিও দিয়েছেন, তারপরেও উনি কখনোই শেখ মুজিবুরের ছবিওয়ালা টাকা গ্রহণ করেননি। অনেক সময় হাটে বাজারে খরচাপাতি করার জন্য যদি যায়, তারপরও অনেক সময় অনেক দোকানদার ভাঙতি দিতে পারে না, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। তারপরেও উনি ত্যাগ, ওনার যে ত্যাগ, উনি ত্যাগটাই ধরে রেখেছেন। শেখ মুজিবুরের ছবিওয়ালা আজও পর্যন্ত নেয়নি। এই জন্যই প্রথমে শুরুতেই আমি বললাম, বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে আমাদের কাজিহাল গ্রামের মোকছেদ চাচা। ধন্যবাদ দর্শক এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।